কলি রবীন্দ্রনাথ ঠাকুর কৃষ্ণ আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেখলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ ঘোমটা মাথায় ছিল না তার মোটে বাণী পিঠের পরে লোটে কালো যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই হনি যুগল ভুরু শুনলে বাড়ে মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিচ এলো ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি আর জানি সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসেছি কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিচ কৃষ্ণ কলে আমি তারেই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ